বাগান বিলাস অল টাইম ফলোয়ার, বারো মাস ফুল হবে। আপনারা যে যেখান থেকে পারেন আমাদের এখানে আসতে পারেন। আমরা চেষ্টা করব আমরা যতটুকু ভালো সম্ভব আপনাদেরকে উন্নত মানের গাছ দেওয়ার
ভাই আসসালামু আলাইকুম, আহ, ভালো আছেন?
ইনশাল্লাহ।
ও, আচ্ছা, আপনার এই নার্সারিটার নাম কি?
আমাদের নার্সারির নাম হলো গ্রিন বনায়ন নার্সারি।
ও, গ্রিন বনায়ন নার্সারি। আহ, আচ্ছা, তো দেখলাম আপনার নার্সারিটা অনেক সুন্দর, অনেকগুলো আপনার নার্সারিতে আহ, গাছ আছে, ফুলের গাছ, আহ, এবং অসংখ্য টব আছে আপনার কাছে ফুল গাছ লাগানোর। আহ, খুবই ভালো লাগছে দেখতে। আহ, আশা করি এখানে এই ভিডিওটা যে দেখবেন আহ, তারা চলে আসবেন এখানে। এখানে এই ভাইয়ের কাছ থেকে আহ, এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ নেবেন, বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবেন। আহ, তো আসবেন এখানে, হ্যাঁ, এখানে আসলে খুবই ভালো লাগবে। ঠিক আছে। তো আচ্ছা, আপনার এখানে কি কি প্রজাতির আহ গাছ আছে, ফুলের গাছ?
আমাদের এখানে ফুল, ফল, পাতাবাহার, ডেকোরেশন প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট সব ভ্যারাইটিস গাছে আছে আমাদের এখানে।
আচ্ছা, আহ, বিভিন্ন প্রজাতির এই এখানে আহ, গাছপালা আছে। আহ, আপনারা এখান থেকে আসবেন, এখানে আসবেন এবং এখান থেকে পছন্দ অনুসারে আপনাদের আহ, যার যে ফুল গাছটা প্রয়োজন সেই গাছটা এখান থেকে নিয়ে যাবেন। আমরাও বা নিলাম, এই যে তুলসী গাছ নিলাম, তারপরে জুঁই ফুল নিলাম, জবা ফুল নিলাম এবং কিছু টব নিলাম এখান থেকে। তো ভালোই লাগছে এই জায়গাটা। আপনাকে একটু ঘুরিয়ে দেখাই, কত সুন্দর দেখেন। এই যে দেখেন উনি কিভাবে তাক তাক করে সাজিয়ে রেখেছে, হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে ক্যাকটাস দেখা যাচ্ছে, আরো অনেক রকমের আহ গাছ দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন আমার বাবুটা মানে ঘুরছে মনের আনন্দে, অনেক ভালো লাগছে ওর এখানে এসে। বাবা চলে এসো, এদিকে চলে এসো।
হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আপনাদের সুন্দর একটা নার্সারিতে। বিভিন্ন প্রজাতির ফুলের বাগান। আপনারা এখানে আসলে অনেক ভালো লাগবে। এখান থেকে বিভিন্ন প্রকার ফুলের গাছ নিতে পারবেন, গাছ লাগাবেন, পরিচর্যা করবেন। অনেক সুন্দর এখান থেকে আপনাদের চমৎকার পরিবেশ। আপনারা তো এই নার্সারিটার নাম হচ্ছে গ্রিন বনায়ন, যা মতিঝিলে রাস্তার বাম প্রথম প্রথম নার্সারিতে এই নার্সারিটার মালিক হচ্ছেন পরিচালনা করেন। দেখেন কত সুন্দর ওনার নার্সারিটা, অসাধারণ।
বন্ধুরা দেখুন, সৃষ্টিকর্তার সব সৌন্দর্য যেন এখানেই ফুটিয়ে তুলেছেন।
প্রচুর
এতটা সুন্দর লাগছে এই জায়গাটা যা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে গিয়ে আমি এতটাই শান্তি পেলাম যা অন্য কোথাও নেই। এটি মতিঝিলে গ্রিন বনায়ন নার্সারি, যেটা দেখলে যে কোনো মানুষের মন ভরে যাবে। এমন কোনো ফুলের গাছ, ফলের গাছ নেই যা এখানে নেই, সবই এখানে পাওয়া যাচ্ছে এবং খুব সুন্দর করে সাজানো গোছানো। দেখেন কত সুন্দর করে তাক তাক করে সাজিয়ে রেখেছে, সত্যি মনোমুগ্ধকর। এই ভাইয়ের নার্সারিটি অসাধারণ। আপনারা এখানে আসবেন, আপনাদের পছন্দ মতো ফুলের গাছ সংগ্রহ করবেন। দেখেন কত বড় নার্সারি ওনার, কত সুন্দর ফুল ফুটে আছে, সব মিলিয়ে অসাধারণ। আপনারা এখান থেকেই সংগ্রহ করতে পারবেন বিভিন্ন ওষুধি গাছ, গুরুত্বপূর্ণ, যেমন তুলসী পাতা। আর হ্যাঁ, তুলসী পাতাটা কিন্তু আপনার বাসায় রাখবেনই, বিশেষ করে বড় তুলসী পাতাটা। এটি যদি আপনার বাসায় রাখেন তাহলে অনেক উপকার। দেখা যায় যে হঠাৎ ঠান্ডা লাগলো, কাশি হলো, এই কাশির জন্য তুলসী পাতা কিন্তু খুবই উপকারী। সাথে একটু মধু দিলে আরও ভালো হয়। অসাধারণ নার্সারিটি। আমি মনে করব গ্রিন বনায়ন নার্সারিটি সেরা মতিঝিলে যতগুলো নার্সারি আছে এর ভেতরে। দেখেন বন্ধুরা কতটা সুন্দর এই গ্রিন বনায়ন নার্সারিটি।
অনেক প্রজাতির ফুল ফলের গাছ আছে এখানে।